ঈদাইনের নামাজ সম্পর্কে কয়েকটি জরুরি মসলা। যেমন ঈদুল ফিতরের নামাজে দেখা যায় অনেককেই যে সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে খুতবা এইদিকে ইমাম সাহেব পাঠ করেন আর অনেকেই ঈদগাহ থেকে বেরিয়ে যান। ইহা কি শরীয়তে জায়েজ? তো এই সম্পর্কে ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত প্রথম খণ্ড 249 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে ঈদুল ফিতরের নামাজের খুতবা শ্রবণ করা ওয়াজিব, সুতরাং খুতবা শ্রবণ না করে ঈদগাহ থেকে বেরিয়ে যাওয়া জায়েজ নয়, যদি যায় তবে গুনাহ হবে। দ্বিতীয় মসলা হলো যে ঈদের নামাজের পর যে আমরা দোয়া করি, এ দোয়াটা খুতবার পরে করব না নামাজের পরে করব? ঈদুল ফিতরের নামাজের পরে দোয়া করতে হবে না খুতবার পরে দোয়া করতে হবে? তো এই সম্পর্কে ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত প্রথম খণ্ডের 249 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে এবং আমার সরকারে আলা হযরতের ছোট সাহেবজাদা মুফতি আজমে আলামে ইসলাম হুজুর মুস্তফা রাজা খা আলাইহি রহমা রিদওয়ান ফাতোয়ায়ে মুস্তফা বিয়ার 34 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন যে খুতবার পরেও দোয়া করা জায়েজ, নামাজের পরেও দোয়া করা জায়েজ, তবে আমাদের মধ্যে প্রচলিত আছে যে খুতবার পরে দোয়া করা। ইহার ওপরে আমল ছিল আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও খুতবার পরেই দোয়া করতেন। মুফতি আজমে আলামে ইসলাম তিনিও খুতবার পরেই দোয়া করতেন। আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের সর্বত্র ইহাই প্রচলিত আছে, খুতবার পরে দোয়া করা। ঈদের নামাজ মসজিদে পড়া কি জায়েজ? জি হ্যাঁ, এই সম্পর্কে ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত প্রথম খণ্ডের 250 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে ঈদের নামাজ মসজিদে পড়া জায়েজ, ইহাতে কোনো অসুবিধা নেই। ঈদের খুতবা ওয়াজিব না সুন্নাত? ব্রাদারান ইসলাম এ সম্পর্কে ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত প্রথম খণ্ডের 252 পৃষ্ঠায় মসলা বর্ণিত হয়েছে যে জুমার খুতবা হলো ওয়াজিব আর ঈদের খুতবা হলো সুন্নাত। সালাতু তাসবিহ নামাজ জামাত সহকারে পড়া কি? যদি সালাতু তাসবিহ নামাজ জামাত সহকারে পড়া হয় বা জামাতের জন্য আহ্বান যদি করা হয় তবে ইহা শরীয়তে বৈধ কিনা? তো এই সম্পর্কে ফাতোয়ায়ে মারকাজে তারবিয়াতে ইফতা প্রথম খণ্ড 271 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে এবং ফাতোয়ায়ে আফদালুল মাদারিসের 59 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে সালাতু তাসবিহ নামাজ জামাত সহকারে, অর্থাৎ বিনা এলান করাতে, আহ্বান করাতে একজন, দুইজন, তিনজন যদি পড়ে তবে ইহা জায়েজ। ইহার অধিক যদি হয় তবে মাকরু, বা নফল নামাজের জামাতের জন্য এলান করা, ঘোষণা করা ইহা নিঃসন্দেহে মাকরু। ঈদের নামাজ মহিলাদের জন্য কি ওয়াজিব? এ সম্পর্কে হাবিবুল ফাতোয়া প্রথম খণ্ডের 526 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে যে ঈদ ও বকরা ঈদ এর নামাজ, জুমার নামাজ মহিলাদের জন্য ওয়াজিব নয়। সুতরাং জুমার নামাজ পড়ার জন্য মহিলারা মসজিদ যেতে পাবে না। ঈদ ও বকরা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহায় অংশগ্রহণ করতে পাবে না, তাদের জন্য শরীয়তে মাফ করে দেওয়া হয়েছে। ঈদের খুশিতে মেলার ব্যবস্থা করা কি শরীয়তে জায়েজ? বা ঈদের খুশিতে ডিজে বাজানো বা নাচানাচি করা ইহা মুসলমানের জন্য কি জায়েজ? ব্রাদারান ইসলাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিজ্ঞ ঊর্ধ্ব স্তরের ফেকা শাস্ত্রবিদগণ ফাতোয়া প্রদান করেছেন, শরীয়ত সমর্থিত, শরীয়ত মোতাবিক ঈদের খুশি উদযাপন করা জায়েজ। আপনি নতুন পোশাক পরিধান করুন, সন্তানাদের জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করুন, বন্ধু বান্ধবদেরকে আমন্ত্রণ করুন, বিভিন্ন ধর্মীয় প্রোগ্রাম করুন, এইভাবে খুশি উদযাপন করা জায়েজ। কিন্তু মেলার ব্যবস্থা করা বা ঈদের খুশিতে ডিজে বাজানো বা নাচানাচি করা ইহা না জায়েজ, হারাম। আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগে এইভাবে মানুষ খুশি উদযাপন করত। আমি সুন্নি জনতার উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করব, অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে ঈদের দিন মেলার ব্যবস্থা করা হয় এবং আমাদের যুবক যুবতীরা আপনার সেই মেলাতে অংশগ্রহণ করে। এই ঈদের খুশিতে বা যে কোনো সময় মেলার ব্যবস্থা করা শরীয়তে জায়েজ নয়, ইহা না জায়েজ হারাম। সুতরাং মেলার ব্যবস্থা করা ইহাও হারাম, মেলাতে যুবক যুবতীদের অংশগ্রহণ করা ইহাও না জায়েজ হারাম, বা মেলাতে যাওয়া কোনো সুন্নি জনতার জন্য না জায়েজ হারাম। সুতরাং আমি সকলের কাছে অনুরোধ করব যে কেউ ঈদের খুশিতে ডিজে বাজাবেন না, নাচানাচি করবেন না, মেলার ব্যবস্থা করবেন না। ব্রাদারান ইসলাম, এখান থেকে।